সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ ৬ জানুয়ারী ২০২৬ রোজ মঙ্গলবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোচাবাড়ী হাটের মাংসের ওজনের করজ জাতের ষাঁড় গরু। এই ঠাকুরগাঁও জেলার খোচাবাড়ী হাট সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। কত রাখছেন দাম?
দাম 180।
১,৮০,০০০। আপনার আইডিয়া মাংস কয় মণ হবে?
7 মণ।
৭ মণ। সর্বোচ্চ কত উঠছে দাম?
60 60।
৬০ বলে। আপনার নিয়ত কেমন আছে? ৭০ থেকে ৭২। ১,৭০,০০০ থেকে ৭২,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
4500।
১,৫৫,০০০। মাংস কয় মণ হবে? ৬ মণ। সর্বোচ্চ কত দাম দিচ্ছে?
40 42।
৪০ থেকে ৪২। নিয়ত কেমন আছে বিক্রির? ভাই নিয়ত কেমন করছেন? ৪৫-এর মধ্যে। ১,৪৫,০০০ টাকার মধ্যেই বিক্রির টার্গেট। চাচা কত দাম রাখছেন?
দাম 180।
১,৮০,০০০। মাংস কয় মণ হবে?
মাংস তো আমরা সবচেয়ে 8 মন, 8 মন হিসাব করি, লাস্টে 7।
জি, ৮ মণ। ৭ মণ ৮ মণ হবে। সর্বোচ্চ কত দাম দিচ্ছে?
দাম 150, 55।
১,৫৫,০০০ দিচ্ছে। আপনার নিয়ত কেমন আছে?
এখন তো আজ অতি পার 75।
৭৫। ১,৭৫,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন? ৮৫। মাংস কয় মণ হবে? ৭ মণ। সর্বোচ্চ কত দিচ্ছে দাম?
65 60।
১,৬৫,০০০ ৬০ দিচ্ছে। টার্গেট নিয়ত ৬৫ করছেন। ১,৬৫,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কত দাম রাখছেন?
ভাই দাম চাইতেছি 350, 300 হলে বিক্রি করে দেবো।
৩.৫ লক্ষ চাচ্ছেন। মাংস কয় মণ আইডিয়া করছেন?
12 মন।
১২ মণ। সর্বোচ্চ কত দাম দিচ্ছে?
90।
৯০। আপনার নিয়ত কেমন আছে?
তিনের।
৩ লক্ষ পর্যন্ত বিক্রির টার্গেট।
নেন না হে, কার হে মানে আমাদের গরু।
ও ভাই, কত দাম রাখছেন? 1,75,000। মাংস কতটুকু ওজন হবে? 6 মণ। কত দাম দিচ্ছে কাস্টমার? 150, কেউ 150-র নিচে বলে। আপনার নিয়ত কি 1.5 লাখের উপর? 1.5 লক্ষ টাকার উপর বিক্রির টার্গেট। কত রাখছেন দাম? দাম কত রাখছেন?
24 25।
1,24,000-25 চাচ্ছেন।
না, 45 চাইছে।
মাংস 40 চাচ্ছেন। মাংস কতটুকু হবে আইডিয়া করছেন?
5 মন।
5 মণ। কত দাম দিচ্ছে?
25 26।
25-26। নিয়ত কেমন আছে? 30-এর মধ্যে? 1,30,000 টাকার মধ্যেই বিক্রির টার্গেট। কত রাখছেন দাম? 1,60,000। আপনার আইডিয়া মাংস কতটুকু হবে ওজন? 5.5 মণ। সর্বোচ্চ কত দাম দিচ্ছে? 35। নিয়ত কি 40 করছেন? 45। 1,45,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম 25।
1,25,000। মাংস কতটুকু আইডিয়া করছেন?
4 মণ।
4 মণ। কত দিচ্ছে দাম?
15।
15। টার্গেট কি 20?
এই ধরেন আর কি।
20-এর মধ্যে। 1,20,000 টাকার মধ্যেই বিক্রির টার্গেট। কত রাখছেন দাম? কাস্টমারের সাথে কথা বলছে। কত রাখছেন দাম?
দাম 150।
150। ওজন কতটুকু আইডিয়া করছেন?
5 মন ওভার আছে।
5 মনের ওভার আছে। কত দিচ্ছে দাম?
30 ভাঙবা কয়, 25 কয়ে 30 ভাঙবা কয়।
আচ্ছা আচ্ছা, নিয়ত কেমন আছে?
35-এর ওইদিকে।
25-এর উপর?
35-এর।
35-এর উপর। 1,35,000 টাকার উপর বিক্রির টার্গেট।
কত রাখছেন দাম?
175।
1,75,000। আইডিয়া কতটুকু মাংস হবে?
6 মণ।
6 মন। কত দিচ্ছে দাম?
দাম দিচ্ছে 50।
50-52। আপনার নিয়ত কেমন আছে? 60-এর মধ্যে? 1,60,000 টাকার মধ্যেই বিক্রির টার্গেট। কত রাখছেন দাম ভাই?
দাম রাখছি ভাই 220।
2,20,000। আপনার আইডিয়া মাংস কয় মন হবে?
আমার এটা 9.5 মন হবে।
9.5 মন। কত দিচ্ছে দাম?
দাম দিচ্ছে 190।
190। টার্গেট কেমন করছেন?
200 পার হলে দেবো।
2 লক্ষর উপর। 2 লক্ষ টাকার উপর বিক্রির টার্গেট। আজকে কত করে মন চাচ্ছেন দাম?
আজকে কত? 24, 23 এগুলাই চলতেছে।
23-24 চাচ্ছেন নাকি করে বিক্রয় চলতেছে?
চলতেছে।
চলতেছে। 23 থেকে 24 হাজার টাকা মন করে বিক্রয় চলতেছে।
মাইছে অক মারিবে, অক চেঙা টাকা মারিবে।
কত রাখছেন দাম ভাইয়া? দাম কত রাখছেন?
হ্যাঁ,
আর তুই বেটা এখন এখন 85 দিল নেই বেটা খেলা।
কি ভাই?
কত রাখছেন দাম?
দাম 180।
1 লাখ 80 চাচ্ছে।
1,80,000। মাংস কতটুকু হবে
আমার তো আইডিয়া করি না, তো আইডিয়া মান।
এলে আইডিয়া করে মাংস আইডিয়া করা যায় না।
আইডিয়া করা যায় না।
আরে দাম 180।
কত উঠছে দাম সর্বোচ্চ?
50।
50-52। নিয়ত কেমন আছে? 70-এর মধ্যে। 5 মণ মাংস 1,70,000 টাকার মধ্যেই বিক্রির টার্গেট। ভাইয়া কত দাম রাখছেন? 1,55,000। মাংস কয় মণ হবে? 6 মণ। কত দিচ্ছে দাম?
দাম দিচ্ছে 135।
135। নিয়ত কেমন আছে?
নিয়ত আছে আমার 45।
45। 1,45,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন? 2.5 লক্ষ। মাংস কয় মণ হবে ভাই? 9 মণ। কত দিচ্ছে দাম? 200 দিচ্ছে। কত হইলে বিক্রি করবেন? 20 নিয়ত আছে। 2,20,000 পর্যন্ত বিক্রির টার্গেট। এটা কার?
কত রাখছেন দাম?
45।
1,45,000। মাংস কয় মণ হবে? 6, 5.5 মণ থেকে 6 মণ। কত দিচ্ছে দাম?
35।
35। নিয়ত কেমন করছেন? 40-এর মধ্যে? 1,40,000 টাকার মধ্যেই বিক্রির টার্গেট। কি দাম রাখছেন?
দাম তো চাই ভাই 250।
2,50,000। আপনার আইডিয়া মাংস কতটুকু হবে?
মাংস হবে ভাই 10 মণ।
10 মণ। কত দিচ্ছে দাম?
দাম বলতেছে ভাই 25,
এগুলি হোনা এনারা আপনারা সাত মন হইব কত?
20-25 বলে।
25।
টার্গেট কেমন আছে?
টার্গেট ভাই 30 পার হলে।
30, 2.30, 2,30,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
বড় ভাই এটা কত ভাইয়া? দিবা হবে কত ভাইয়া? ওরে কি টাকা ধরছে নাকি ভাই?
একবারে এই সাউয়া ভরা গাছকা আমরা কিনবো না গরু।
কত কত বললেন?
ভাই দাম চাইতে 260, দাম করার সুযোগ দিয়ে নাই।
একবারে এই সাউয়া ভরা।
2,60,000 চাচ্ছে,
না ভাই, এনার না, এনার না, এনার না, এনার গরু না, এনার গরু না, না।
হবে না। ও এনার না, এটা 2,60,000 চাচ্ছে।
হ্যাঁ, এটা ওজন হবে 8 মনের উপর,
এটা ওজন কতটুকু হবে? 8 মনের উপর। আপনি কত বলছেন?
235।
235। লাস্ট কত চাচ্ছে?
ওরা 250 ভাঙে বেশি না।
250-র নিচে বিক্রি করবে না।
না,
মাংস কতটুকু আইডিয়া করছেন? 8 মনের উপর হবে। 2.5 লক্ষ পর্যন্ত বিক্রির টার্গেট।
এক কথা 12 মন হবে।
এটা কার? এটা আপনার? কত রাখছেন ভাইয়া দাম? 3,20,000। মাংসর আইডিয়া কতটুকু করছেন?
11 11.5।
11.5 মন। কত দিচ্ছে দাম ভাইয়া? 2,60,000। টার্গেট কেমন করছেন ভাইয়া? টার্গেট কেমন করছেন বিক্রির? 70-এর মধ্যে? 2,70,000-এর মধ্যে বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁ জেলার খোচাবাড়ী হাটের মাংসের ওজনের করজ জাতের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আবারও কথা হবে নতুন প্রতিবেদনে। আসসালামু আলাইকুম।